আসসালামু আলাইকুম। আমাদের বিবিএস কোম্পানি, এটা একটা মার্কেটিং, শেয়ার মার্কেটিং কোম্পানি। তো এই কোম্পানি থেকে প্রতি বছর যে লাভের যে অংশটা থাকে, তো এই অংশ থেকে কিছু অংশ গরিব দুঃখী, মানে যারা নিম্ন শ্রেণীর আছে, যারা দিন আনে দিন খায়, ওগরে প্রদান করে, মানে ওদের দেয়। আবার বড় বড় এতিমখানা আছে, ওই জায়গাও প্রদান করে। তো প্রতি বছরে এটা হয়, 6 মাস বছরে এই অনুষ্ঠানটা হয়। তো এখন আপাতত লিস্ট করা হয়েছে যাদের সামান্য কিছু পুরস্কার তারা তারা পাবে। আর পরবর্তীতে যাদের এই যে বন্যার যে ভিডিও করা হয়েছে, ফটো করা হয়েছে, বন্যাতে যে বাড়ি ঘরগুলো ডুবে যায়, তা করে ভালো পরিমাণের একটা বাজেট দিবে আর কি। হ্যাঁ, যে যা বাড়ি ঘর করার জন্য যদি টাকা পয়সা লাগে কোম্পানি থেকে দিবে এটা। আর এটা আপাতত দিছে পুরস্কার হিসেবে।
আসসালামু আলাইকুম। এটা গরিব গুণীদের উদ্দেশ্যে ত্রাণ বিতরণ, তাই প্রতি বছরে যে উদ্যোগ, সেই উদ্যোগ অনুযায়ী দিবে। আপনারা সবাই নিজ নিজ যে নাম লিস্ট আছে ওইভাবে নেবেন। নাম লেখা আছে, নাম লেখছে, নাম লেখা, প্রত্যেকের নাম লেখা আছে।
প্রত্যেকের নাম লেখা আছে, প্রত্যেকের আছে।
আর বন্যার যে বিষয়টা বললো, যে বন্যার যে বড় বড় বাড়িঘর ভেঙে গেছে, ওগুলোর বিষয় এই কোম্পানি দেখবে, নিশ্চয় দেখবে। আসসালামু আলাইকুম।
এর বিনিময়ে কারো থেকে কোনো কিছু আশা করে না কোম্পানি, কিচ্ছু লাগবে না। ঠিক আছে বাবা, যান, এটাও নিয়ে যাও।
এটাও নিয়ে যাও, এটা আপনাদের দিয়ে বসবেন।
আর দ্বিতীয় নাম, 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 আসো আসো।
ওটা নিচে থেকে উপরে ছবিটা তো, হ্যাঁ ওইভাবে, হ্যাঁ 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 তাইজুল, হ্যাঁ যাও, ওইভাবে বসো, ওইভাবে যেভাবে
জাহিদুল ভাই আসো।
নূরজাহান কে
আসো।
নূরজাহানকে আসো।
আসেন, আসেন, কে আসেন।
নূরজাহানকে যার নাম ডাকা
হাসি দিবেন, হাসি দিবেন, একটা হাসি দিবেন। হ্যাঁ, ছবি এদিক ঘুরে নেন, এটা হাসি দিবেন,
নিজ নিজ জায়গা যায় আবার এই যে এটা এটা নাও, ওই যে এইভাবে তো আবার বসো,
এটা না, যান,
ওইভাবে যা বসে
আবার ছবি তোলা হবে সবাই।
আসেন, আসেন, আসেন।
আবে আসো আসো আসো, কাছে আসো, সবাই কাছে আসো, কাছে ভিজিয়ে আসো,
তোরা একটু
হাত দাও, হাত দাও, হাত লাগাও, সবাই হাত লাগাও। হ্যাঁ
ঠিক আছে বসো।
ওই যা বসো, ওখানে যা বসো, ওই জায়গাতে আবার যা বসো। আসো, হাত লাগাও, হাত লাগাও, সবাই হাত লাগাও, হাসি দাও, হাসি দাও।
হাসি দেন, হাসি দেন, হাসি দেন।
হুম হুম
আইসো আসো আসো, যে জায়গার স্থান সেই জায়গাতে আবার বসবেন।
আর বেটি কই, আগলি বেটি কই? হ্যাঁ আসো বলে এদিকে মনোযোগ দিয়ে
ছবি তোলো, ধরো, হাত দাও, সবাই হাত দাও, হ্যাঁ হ্যাঁ যাও,
যান।
সুন্দর।
আসো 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 আসো।
ইসলে বেটি কই? বেটি আয়, নামগুলো আগে ডাক।
তোমার
যাই আসবে এটি খাড়া হবে, তুই তুই ওই পারে খাড়া হবে,
এই প্রকার
ধর ধর, সবাই ধর, সবাই ধর।
ওই পারে দিয়ে খাড়া।
তুই পাশে, মাঝখানে থাকবো। হ্যাঁ হ্যাঁ আসো, যাও,
ঠিক আছে যাও।
ভাড়াটিয়া কই?
আসো,
আসেন, আপনি আসেন। আচ্ছা, সমস্যা, ছবি তোলা লাগবে।
যাও।
শুভ, শুভ।
শুভ।
আচ্ছা, সমস্যা, ছবি তোলা লাগবে।